দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুরগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আছে মোটামুটি ভালো আমদানি।
কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা চলছে?
জি ভাই।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
ছয়
দুধ কতটুকু হতে পারে?
তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন, তিন সাড়ে তিন হতে পারে।
কি আছে?
পোষো
কি আছে গরু আমবাড়ি জানবেন না কে?
না,
কে
কিনা দামে তো কম দাম করে দিব আমরা, কম কয়
কিনা দামের সাথে জেলা আগে বেশি বেঁচেছেন হলে
এই ছিল খরচ করে খেয়েছি।
ও বাজার খারাপ হলে মন খারাপ হয় নাকি?
এই ধর গরু নিবু।
দিবেন? এই স্বামী ভাই, এই স্বামী ভাই, রাসেল দিব
কত?
নব্বই একশো।
কত চাই উনি? একশো।
বয়স কি চাচা? দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। বেটি বাচ্চা,
হ্যাঁ বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, দুই দাঁত বেটি বাচ্চা। দুধ কতটুকু হতে পারে?
সাড়ে তিন চার দশ পঁচিশ।
কত বলছেন? কত চাই উনি? পঁচিশ, পঁচিশ চাই।
বেটা বাচ্চা, কি বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
ছয়টা
ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ, চার থেকে পাঁচ।
মামা দিবে
কত বলছেন?
পনেরো হাজার।
কত চাই আমি?
পঁচিশ।
পঁচিশ। কয় দাঁত?
ছয়টা।
দুধ কতটুকু হবে?
সাড়ে তিন চার।
সাড়ে তিন চার। বেটি বাচ্চা,
হুম, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কত বলছেন?
একশো দশ।
কত চাই? দশ। গাভী বাছুর।
জুয়ান
জুয়ান,
চার মাস তিন মাস গাভিন।
তিন মাস গাভিন।
হুম,
তিন মাস গাব আছে।
বেটা বাচ্চা।
চেক করেছিলেন?
চেক করি না, ভ্যাকসিন না আমাদের তিন মাস হলো তো, সাড়ে তিন মাস, তারপরে আর কোনো সমস্যা হয় না। না, কাঠ সহ আছে, আর তারপরে আর কোনো আর বাছুর কিন্তু ওই
এর বাছুর কোনটা? ওইটা কি বাচ্চা ওটা?
বড়টা হারিয়ে
আড়িয়া।
না, বড়টা। হ্যাঁ,
দাম কি ভাই?
এটা বাচ্চা।
চলবে না।
কত বলছেন?
একশো পাঁচ।
কত চাই আমি?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দিব। তাহলে কয়টা হলো বেলাল ভাই?
তিনটে
তিনটা।
বেড়া বাচ্চা,
বেটা বাচ্চা। কয় দাঁত এটা?
দুই দাঁত, নব্বই হাজার।
দুই দাঁত। নব্বই হাজার। দুধ কতটুকু হতে পারে?
আড়াই তিন কেজি হবে ভাই।
আড়াই তিন কেজি। এ বাচ্চাটা দেখি,
হ্যাঁ এলাই আছে
এটা কয় দাঁত?
চার দাঁত বেড়া বাচ্চা, তিনোটাই বেড়া বাচ্চা।
এটা বাচ্চা কি? বেটা বাচ্চা। ভিতরে
এই যে দেখেন মারামারি করে তিনোটা, তিনোটা বাচ্চা।
মারামারি করছে। তিনটে তিনটা বাচ্চা।
এটা ছয় দাঁত,
এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কত বললেন?
একশো সাত।
একশো সাত।
ওটা নব্বই।
একশো সাত, ওটা নব্বই, এটাও নব্বই, এটাও নব্বই, ওটাও নব্বই।
হ্যাঁ এটাও নব্বই।
যাবে কোথায় এগুলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যাবে কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। এটার বাচ্চা কোনটা? এটা না ভিতরে?
ওই তো বেটা বাচ্চা হয় ভিতরে। হ্যাঁ
আচ্ছা, ভিতরে আছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
ওই যে বাচ্চা দুটো দেখ। জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কিচেন।